Cantonment থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে বলে সদ্য আত্মপ্রকাশ করা দল জাতীয় নাগরিক পার্টির সংগঠক হাসনাত আব্দুল্লাহ যে অভিযোগ করেছেন তা নতুন আলোচনার সৃষ্টি করেছে বাংলাদেশের রাজনীতিতে। রাজনৈতিক দলগুলো থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। তার এই মন্তব্যে বিএনপি ও জামাত ইসলামের নেতারা ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছেন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী শুক্রবার ঢাকায় এক অনুষ্ঠানে বলেছেন, গণহত্যা ও লুটপাটের সঙ্গে জড়িত নন এমন কারো নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে কোনো বাধা নেই। রিজভীর বক্তব্যে বিএনপির অবস্থানের এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বিকল্প নেতৃত্ব নিয়ে awami league ফিরলে তাতে তাদের আপত্তি থাকবে না। তবে জামাত ইসলামের নেতাদের ভিন্ন অবস্থান দেখা যাচ্ছে। দলটির আমির শফিকুর রহমান বিষয়টি নিয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না। জামায়াতের আমিরের বক্তব্য NCP র হাসনাত আব্দুল্লাহর অবস্থানকে সমর্থন করে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। উল্লেখ্য, হাসনাত আব্দুল্লাহ বৃহস্পতিবার মধ্যরাতে তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে একটি স্ট্যাটাস দিয়ে দাবি করেন, সেনাবাহিনী থেকে তাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে যাতে আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রস্তাব মেনে নেওয়া হয়। বিষয়টিকে তিনি রিফাইন্ড awami league নামে নতুন একটি ষড়যন্ত্র হিসেবে বর্ণনা করেছেন। ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই একই প্রস্তাব দেওয়া হয়েছে এবং দলগুলো শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে বলে 11ই মার্চ এমনটাই তাকে জানানো হয়েছে বলে স্ট্যাটাসে তিনি দাবি করেছেন। তার স্ট্যাটাসে যেহেতু একাধিক রাজনৈতিক দলের প্রসঙ্গ এসেছে, তাই তার এই দাবির বিষয়টি নিয়ে হাসনাত আব্দুল্লাহর নিজের দল জাতীয় নাগরিক পার্টি, বিএনপি, জামাত ইসলাম এমনকি আওয়ামী লীগের নেতারা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বিএনপির নেতা রুহুল কবির রিজভী আজ সকালে একটি অনুষ্ঠানে তার বক্তব্যে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কথা হচ্ছে, বিচার নিয়ে কথা হচ্ছে না। বিচারের পর আওয়ামী লীগকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, আর জনগণ ক্ষমা করলে আমাদের কোনো আপত্তি নেই। তবে হাসনাত আব্দুল্লাহর অবস্থানের সমর্থনে বক্তব্য দিয়েছে জামাত ইসলামী। দলটির আমির শফিকুর রহমান ফেসবুক পোস্টে লিখেছেন, আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না। তিনি আরো লিখেন, আওয়ামী লীগের চ্যাপ্টার 36 জুলাই ক্লোজ হয়ে গিয়েছে।